আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, দেখুন সন্ধ্যাবেলা ঈদের আগ মুহূর্তে, ঈদুল আজহার আগামী দিন, তো দাম্মাম সিকুতে মসজিদের পাশে, নেপালি মসজিদে, নেপালি গার্ডেনের মসজিদের পাশে দেখুন অনেক কিছু বিক্রি হচ্ছে। এখানে ক্রেতারা কীভাবে ভিড় করতেছে ঈদের আগ মুহূর্তে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে কত মানুষ, হাজার হাজার শত শত মানুষ কেনাকাটা করার জন্য ঈদের আগ মুহূর্তে জগজামাত বিক্রি হচ্ছে। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। শরীফ, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। কি পরিমাণ জাম দেখুন এখানে রোডে, অনেক জাম দেখুন, গাড়িগুলো চলতেছে না। সবাই ভিডিওটা শেয়ার করে দেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আজকের মতন বিদায় নিচ্ছে আমি ফারুকুল ইসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।